News Only twenty-four, News Only twenty-four.
Sound of Som production আয়োজিত প্রথম এস ফ্যাক্টর ফ্যাশন শো হয়ে গেল Kolkata য়। সাতই ডিসেম্বর শনিবার বাইপাস সংলগ্ন এক ক্লাবে অনুষ্ঠিত এই শোয়ে মিস্টার, মিস ও মিসেস এই তিনটি বিভাগে ছাড়াও বাচ্চাদের জন্য ছিল একটা বিশেষ বিভাগ। আশি জন মডেল এই ফ্যাশন শোয়ে অংশ নেয়। প্রতিটা বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান আধিকারিকদের জন্য ছিল পুরস্কার। এছাড়াও অংশগ্রহণকারীদের সবাইকেই মেমেন্টো এবং সার্টিফিকেট দেওয়া হয়। এই ফ্যাশন শোয়ের বিচারক ছিলেন চলচ্চিত্র পরিচালক সুদীপ রঞ্জন সরকার, ডিজাইনার শান্তনু গুহ ঠাকুরতা ও fashion designer Indranil Mukherjee. Sound of Som প্রোডাকশনের প্রতিষ্ঠাতা সোমক সিনহা সাংবাদিকদের বলেন, এস ফ্যাক্টর শুধুমাত্র একটা ফ্যাশন শো নয়, এক ছাদের তলায় ফ্যাশন, মিউজিক ও শিল্পের মেলবন্ধন হল এই শো। তিনি বলেন, এস ফ্যাক্টরের লক্ষ্য হল সৃজনশীলতা ও ব্যক্তিত্বের বিকাশ ঘটানো। সংস্থার অপর প্রতিষ্ঠাতা বিজলি ঘোষ কর্মকার জানিয়েছেন, এই শোয়ে অংশগ্রহণকারীদের মধ্যে থেকে নির্বাচিত কয়েকজন মডেলকে তাদের প্রোডাকশনের ব্যানারে নির্মিত আগামী স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রের সুযোগ দেওয়া হবে। উল্লেখযোগ্য, ফ্যাশন শোয়ের পাশাপাশি এদিন সাউন্ড অফ সোম প্রোডাকশনের একটা স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র মুক্তি পায়। এছাড়া দাদা সাহেব ফালকে পুরস্কারের জন্য মনোনীত একটা ক্ষুদ্র ছবিও প্রদর্শিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, অভিনেত্রী ও মডেল পারিজাত চক্রবর্তী, তালবাদ্য শিল্পী মল্লার ঘোষ, পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব বিভাগের যুগ্ম কমিশনার পাঞ্চালী মুন্সি, বাণিজ্য কর অধিদপ্তরের সহকারী কমিশনার নাসকিন বক্স ও আরও অনেকে।
আহ, খুব সুন্দর লাগছিল সবাইকে। অ্যান্ড একজন শুনলাম আমার স্কুল থেকে, Carmel Convent, and also I was from the same school, and uh, all the best to all the girls. Um, সবাইকে খুব কনফিডেন্ট লাগলো। They're all very, I'm very surprised to see a thirteen year old, a fourteen year old. Oh my God. <laughs> We didn't know anything that time about all these things, but yeah, it's progressing and um, society is um, becoming different and the girls are becoming very confident from a very early age. Congratulations.
নমস্কার, আমি অভিনেত্রী পারিজাত চক্রবর্তী এবং আজকে আমি চলে এসেছি ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাবের S Factor from the house of Somax Som Production. আজকে আমি এখানে স্পেশাল গেস্ট অফ অনার এসেছি এবং আজকে এখানে অনেক এমিনেন্ট ডিস্টিংগুইশ জাজেস আমাদের ফ্যাশন ফিল্ম ইন্ডাস্ট্রি এসেছেন।
চিফ গেস্টে আমাদের সকলের প্রিয়, আমার খুব প্রিয়, আমার ইনফ্যাক্ট প্রতিবেশী ঋতুপর্ণা দি থাকবেন। সো খুবই এক্সাইটেড। এখন আমি রাইট now ফুল ফর্মে নেই, আমি জাস্ট মানে আজকে থাইল্যান্ড থেকে ব্যাক করেই চেঞ্জ করে এসেছি, because আমার আজকে কালেকশন ওয়ার্ক করবো আমি আনারি কালেকশন, সোনালি ডিজাইনার কালেকশন। সো একটা অন্য অবতারে আপনারা সবাই আমায় দেখবেন, এখন একদমই সিম্পল দেখছেন। সো আপনাদের সকলকে অনেক শুভেচ্ছা। আজকে যারা বাচ্চারা রয়েছেন, বাচ্চা থেকে from all age groups to all, from six to sixteen to even twenty one, twenty two, সব যারা পার্টিসিপেন্টস তাদেরকে অনেক শুভেচ্ছা আমার। তারা যেন আগামী দিনে নিজেদের জায়গা তৈরি করতে পারেন ফ্যাশন এবং গ্ল্যামার ইন্ডাস্ট্রি। এই এমন একটা ইন্ডাস্ট্রি যেটা স্বপ্ন পূরণ, একটা স্বপ্নের একটা দুনিয়া, যেটা অনেকেই চায় এই জায়গায় শাইন করতে, আহ, চমকদার একজন সিতারা স্টার হতে। তো আমি প্রত্যেকে আমার শুভেচ্ছা এবং ছোটদের অনেক আশীর্বাদ, ভালোবাসা জানাই। সবাই খুব ভালো থাকবেন। আজকের আহ, আমাদের S Factor from the house of Soms Productions এর এক্সট্রাভ্যাগানজাটা, ফ্যাশন পুরো যে এলিমেন্টস হবে একটা নতুন ফর্মে, আজকে আমি যেটুকু খ- খবর পেয়েছি, এটা কিন্তু ওয়েব সিরিজও একটা অংশ হতে চলেছে। So it's very interesting, so stay tuned, miss করবেন না, সবাই দেখুন। আজকে আসুন ইস্টার্ন মেট্রোপলিটন ক্লাব এস ফ্যাক্টরে। See you all soon, thank you.
Hi, আমি শুভ ভট্টাচার্য।
হ্যাঁ, আচ্ছা, এটাই কি আপনার প্রথম ফ্যাশন শো না এর আগেও করেছেন?
না, এর আগেও আমি করেছি।
আচ্ছা, কোথাও কি শিখেছেন মানে না?
না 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 না, অ্যাকচুয়ালি বাই প্রফেশন আমি fitness consultant.
আচ্ছা।
It's my hobby actually.
আচ্ছা, তো
আর সবকিছুই এই দিদির জন্য, দিদির হাত ধরেই আমার আসা।
আচ্ছা।
জুয়েলারি ডিজাইনার রঞ্জিতা ভট্টাচার্য। আজকে আমার সিকোয়েন্স আছে আর সব পরীরা আমার সিকোয়েন্সে আছে। হ্যাঁ, তো আজকে দেখুন আমরা সব আজকে সাউথ ইন্ডিয়ান তড়কা দেবো, সব দেখে নিন। হ্যাঁ, আহ, দেখুন আমাদের জন্য চিল করুন। আর আহ, সোম এত সুন্দর সোম আর বিজলি করেছে, এত সুন্দর মানে ভাবা যায় না, জাস্ট অকল্পনীয়, কোনো কিছুর অভাব রাখেনি। ভীষণ সুন্দর করে ওরা শোটা করার চেষ্টা করেছে। আমি অ্যাপ্রিসিয়েট করছি ওদের সাহসের। ওরা প্রথমবারই ওরা এত সুন্দর করেছে, পরের বার আরো রক হবে। আর মানে hip hip hurray for Som and Bijli. Thank you.
আচ্ছা, এখানে তো যারা পার্টিসিপেট করছে পরবর্তীকালে সমাজের যে প্রোডাকশন আছে সেখানে কাজ করতে পারবেন, তো কি বলবেন এই সুযোগটাকে নিয়ে, কি বলবেন?
Hi. I'm very excited. Uh, if there is any work is coming from this show, I'm really interested to do. And uh, basically, I just came here for Ranjita ma'am because she is the awesome host. Like she, you know, with the group, she always make everyone so comfortable, all the models, and we really enjoying from the morning we are there. So it's it's a very good experience for me.
নাম কি আপনার?
Tina Daga. Thank you.
আপনার নাম?
Moutushi Ghosh.
হ্যাঁ, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি শ্রীরামপুর থেকে।
তো আপনি কি কোনো মানে মডেলিং শেখেন বা ফ্যাশন?
হ্যাঁ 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 আমি মডেলিং করি বলতে আমি একজন প্যাজেন্ট মডেল।
By profession I am a confectioner. আর আহ, আমি আজকে এখানে মানে আমি ফরএভার মিসেস Kolkata আমি প্যাজেন্ট উইন করেছি। তো আহ, রঞ্জিতা আমার ফ্রেন্ড হয়, তো ও আমাকে রিকোয়েস্ট করেছিল আজকে স্পেশালি ওর সিকোয়েন্সটাতে শো ওপেনার হওয়ার জন্য। তো কলকাতায় এটা মানে as fashion show, this is my very first show in Kolkata and that's why I'm very excited, and thanks to Som Produ- Sound of uh, Som Productions uh, for giving me this opportunity. I'm really very thankful.
নমস্কার, আমি বিজলি ঘোষ কর্মকার। সাউন্ড অফ সোম প্রোডাকশানটা আমি আর সোম শুরু করি আর কি। তো আমাদের অ্যাকচুয়ালি প্রোডাকশান হাউস, তো আমরা মাইক্রো ফিল্ম, শর্ট ফিল্ম এইগুলোই করে থাকি। তো হঠাৎ আমাদের একটা ইচ্ছে হয় যে একটা ফ্যাশন শো করব, যেখানে শুধু ফ্যাশনটা নয়, আহ, এখানে মিউজিকটাও থাকবে, ফ্যাশনটাও থাকবে, সে সব কিছু একটা মেলবন্ধন তৈরি করার জন্য। তো প্রথমে আমরা শুরু করেছিলাম, মানে ভেবেছিলাম মিস, মিস্টার আর মিসেস এই তিনটে সেগমেন্টে আমরা করব। তো তারপর অনেক বাচ্চারাও অনেক দেখলাম তারাও করতে চাইছে, তো একটা কিড সেকশনও আছে। তো এক একটা রাউন্ডে আর কি মোটামুটি দশ বারো জন করে আছে। তো সেখান থেকে আমাদের আবার এলিমিনেশন রাউন্ড আছে, তো এলিমিনেশন থেকে পাঁচজন হবে, সেখান থেকে আবার কোয়েশ্চেন আনসার রাউন্ড আছে, কোয়েশ্চেন আনসার হয়ে তারপরে আমাদের winner, first runner up, second runner up, এগুলো আর কি আমরা আজকেই অ্যাওয়ার্ড শো হবে।
আহ, বা মোটামুটি
আর এছাড়া রানওয়ে আছে, আমাদের তিনটে ডিজাইনার আছে, তো প্রত্যেক ডিজাইনারের আন্ডারে বারো থেকে তেরো জন রানওয়ে মডেল রয়েছে আর কি।
তো প্রাইস কি দিচ্ছেন, ক্যাশ প্রাইস না কাইন্ডে?
না, আমাদের প্রাইস হচ্ছে মেমেন্টো আছে, তারপর আহ, মানে উইনারদের তার আমাদের সার্টিফিকেটস আছে, তারপর আমাদের প্রোডাকশন হাউসে যে কাজগুলো হবে সেইখান থেকে তাদেরকে আমরা যেখানে যেরকমভাবে যাদেরকে আমরা ব্যব- মানে লাগ- লাগে আর কি, সেইভাবে তাদেরকে আমরা একটা জায়গা দেবো আমাদের মুভিতে। পরবর্তী যা যা আমাদের আহ, মানে কাজ আছে আর কি, এইগুলোতে।
মানে যারা উইনার হবে।
হ্যাঁ, যারা উইন না উইনার শুধু নয়, যারা এখানে আমাদের কাজ করছে। অ্যাকচুয়ালি যেহেতু প্রোডাকশন হাউস আমাদের, তো আমরা শুধু ফ্যাশনটাকে মাথায় রেখে করিনি। প্রোডাকশন হাউস যখন মুভি হয় তখন অনেক সময় অডিশন ডাকা হয়, তো আমরা এই ফ্যাশনে যে যারা আসে তাদেরকে একটা অডিশন মতনই আমাদের কাছে হয়ে যাচ্ছে, যার ফলে এদের থেকেই আমরা সবাইকে আর কি বেছে নেব।
আহ, নমস্কার, আমি সোমক, সাউন্ড অফ সোম প্রোডাকশনস থেকে। আমাদের প্রথম আহ, প্রথম অনু- একটা প্রেরণা যেটা আমরা করছি এস ফ্যাক্টর, বাচ্চাদের গ্রুমিং করেছেন হচ্ছে পারমিতা ব্যানার্জি। আর এখানে যারা Mister, Miss and Missus segment রয়েছে, তাতে রয়েছে তিনজন ম- আমাদের তিনজন ডিজাইনার্স, আর তাদের গ্রুমিং করেছে হচ্ছে মালব P Ghosh, seasoned artist and model, যিনি আমাদের পুরো এটা মেলে করেছেন। Thank you.
কিভাবে, মানে কতজন এসেছিল মোট?
এটা আমাদের পরিকল্পনাটা তো অনেক দিনের, প্রায় ছ মাস লেগেছে একটা পরিকল্পনা করতে, আর সেটাকে এক্সিকিউট করতে, এই মডেল দিয়ে কালেক্ট করতে আরো দু মাস মতন লেগেছে। সো এখনো আমরা চলছি, এখনো আমরা সেই কোয়েস্টে রয়েছি। পরের বছর আমরা আরো অনেক মডেলদের নিয়ে কাজ করব।
মডেল কিভাবে কালেক্ট করেছেন, মানে আপনাকে বিজ্ঞাপন দিয়ে?
মডেল, হ্যাঁ, বিজ্ঞাপন নিয়ে মোস্টলি। তাছাড়া যারা এখানে ডিজাইনার্স রয়েছে তাদের কিছু সিলেক্টেড কিছু মডেলস রয়েছে যারা এখানে এখন হাঁটছেন। আহ, আরো মডেলসরা রয়েছেন, কিন্তু আমরা এই বছর রেজিস্ট্রেশন ক্লোজ করে দিয়েছি বলে আর পারিনি তাদের সাথে কাজ করতে। পরের বছর নিশ্চয়ই আমরা তাদেরকে মাথায় রেখে আমরা এস ফ্যাক্টরকে ডিজাইন করব।
কটা রাউন্ড ছিল?
তিনটে রাউন্ড রয়েছে, আর কিডস রানওয়ে আর বা- বড়দের রানওয়ে আলাদা সেগমেন্টসে রয়েছে।
প্রাইজ কটা দেওয়া হলো?
প্রত্যেকে প্রাইজ রয়েছে, প্রত্যেকে মেমেন্টো, সার্টিফিকেটস আমরা সবাইকে দিয়েছি। আর স্পেশাল একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটা আমরা এখানে লাস্টে ডিসক্লোজ করবো, যে আমাদের একটা সিনেমা, যে সিনেমা যেটা আমাদের আমরা শুট করব, এখান থেকে কিছু বাচ্চাদের নিয়ে, কিছু এখানকার কিছু মডেলসদের নিয়ে আমরা সেখানে তাদেরকে চান্স দেবো।
আচ্ছা, এই প্রতিটা ইভেন্টে কি ফার্স্ট, সেকেন্ড, থার্ড আছে?
হ্যাঁ, প্রত্যেকটা ইভেন্টেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড রয়েছে।
আপনাদের প্রোডাকশনে কি কি এর মধ্যে হয়েছে এর আগে?
আমরা কনসার্টস করেছি, কনসার্ট তার মধ্যে ধরুন বিভিন্ন পোয়েটসদের নিয়ে আমরা একটা বৈঠক, সেরকম কাজ করেছি। আমরা সিনেমাও বানিয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমরা এরকম ধরনের একটা কাজ করছি আর কি।
সিনেমা মানে ফিচার ফিল্ম ইয়া শর্ট ফিল্ম বানিয়েছেন।
না না, শর্ট ফিল্ম। হ্যাঁ।
এরপরে আর কি করতে চান?
এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে এস ফ্যাক্টর সিজন টু, আর একটা কনসার্ট করব যেটা হয়তো হবে আসবে হোলির সময়।
অ্যাকচুয়ালি আমার পেশার থেকে আলাদা হলেও আমি তো এর মধ্যে ছোটখাটো ভাবে যুক্ত আছি অন্যরকম ভাবে। আমি কিছু কিছু ডিজাইনিং করি, আপনারা জানেন এতদিনে সবাই মিডিয়ার বন্ধু বান্ধবরা জেনেই গেছেন। আমার আহ, খুব ভালো লাগার জায়গা এটা, একটা প্যাশনের জায়গা, প্রচন্ড প্যাশনের জায়গা আমার। তো এখানে এসে ভালো লাগলো। প্রথমত Kolkata য়, এই শীতের Kolkata য় আজকাল অনেক রকমের ফ্যাশন শো হচ্ছে, আহ, খুব ভালো ভালো ফ্যাশন শো চলছে। আর এবার আজকে যেটা একটু স্পেশালিটি সেটা হচ্ছে একটু অন্যরকম, সেটা হচ্ছে এরা সোম প্রোডাকশন, ওনারা যেমন করে বেশ অনেক মানুষকে Mister, Missus and Miss and kids ক্যাটাগরিতে ওনারা আলাদা আলাদা ভাবে গ্রুমিং করেছেন, আহ, এদেরকে প্রেজেন্টেশন করিয়েছেন এবং একটা বড় প্ল্যাটফর্মে consisting of very well known juries like including Indranil Mukherjee and all others ওনারা রয়েছেন, তাদের সামনে এরা পারফর্ম করার সুযোগ পেলেন। এবং আহ, যেটা জানলাম যে এনাদের আহ, যেহেতু এটা প্রোডাকশন হাউস, এনাদের নেক্সট প্রোডাকশন গুলোতে এইখান থেকেই সিলেকশন হবে এবং এইসব পার্টিসিপেন্টসরা সুযোগ পাবেন একটা বড় জায়গায় পারফর্ম করে নেক্সট প্রোডাকশনে ওনাদের হয়ে কাজ করতে, যেটা একটা বিরাট বড় ব্যাপার যে একই সঙ্গে ফ্যাশন শো এবং একটা সার্ভিস প্রোভাইডিং ইউনিট হিসেবে এনারা কাজ করছেন। সোম প্রোডাকশন অনেক দিন ধরে আছেন, আমাদের কালচারাল ওয়ার্ল্ডের একটা সুপরিচিত নাম এনারা। আহ, তার সঙ্গে নতুন এনাদের প্রথম জয়যাত্রা শুরু হলো ফ্যাশন শো দিয়ে। This is the first round, first year, season one. আর আশা করি এটা খুব সুন্দরভাবে আরো সাফল্যের সঙ্গে আগামী দিনগুলোতে এগিয়ে চলবে।